ও বিশ্বকা, কাল কি হয়েছিল গো? ঘুম গাম ঘুম গাম আওয়াজ পাচ্ছি, কাকি গলা পেলাম।
চটে রে, খুব মার মেরেছে তোর কাকি।
কে? কেন?
তুই তো জানিস আমি সাদাসিধে মানুষ।
হ্যাঁ তাই তো।
আমার বাড়ি যে মেয়েটা কাজ করে না, আমি যদি পটি থাকি, ও খুব সাদাসিধে আমার মতো, পটি থাকলে এসে বলে দাদাবাবু কি করছো?
হ্যাঁ।
তাহলে আমি পটি করছি, তুই করবি? বলে হ্যাঁ। আমি তাড়াতাড়ি করে বার হয়ে যাই, তারপর ও করে।
ভালো।
সেদিনকে যেন মুড়ি খাচ্ছি, এসে বলছে দাদাবাবু কি করছো? আমি বলি মুড়ি খাচ্ছি, তুই খাবি? বললো হ্যাঁ। তা আমি বললাম ঠিক আছে, ওইখানে মুড়ি চানাচুর আছে, পেঁয়াজ লঙ্কা কেটে খা। এসে আমার পাশে বসে খেলো। সেদিনকে আমার নাই জ্বর জ্বর ভাব, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে। আমি শুয়েছিলাম, এসে বলছে দাদাবাবু কি করছো? আমি বলি আমার একটু গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, ঘুম ঘুম পাচ্ছে, তাই শুয়ে আছি।
ভালো কথা।
তুই কি ঘুমাবি? বলে হ্যাঁ। তা ও আমার পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে।
কি বলো?
হ্যাঁ, তুই তো জানিস আমার সাদা সিধে মানুষ, আমি ওই সব হ্যাঁ কাজের মেয়েটা কি, ও তো মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ও আমার খাটে আমার পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে। এবার তোর কাকি যখন অফিস থেকে এসে দেখে ও নাকি একটা পা আমার গায়ের উপর দিয়ে আছে। তুই তো জানিস আমি সাদা সিধে মানুষ, আমি অত কিছু বুঝিনি। তা তোর কাকি এসে ওর গুমগাম মারলো, আমারে মারছে। আমি বলছি কি হয়েছে, আমি তো বুঝতে পারছি না, আমি তো সাদা সিধে মানুষ।
তুমি তো সাদা সিধে মানুষ। হ্যাঁ হ্যাঁ
তা পরে লোকে বলছে বাড়ির কাজের মেয়েকে নিয়ে শুয়ে আছে। আমি শুয়ে আছি কেন, ও আমার পাশে শুয়েছে, আমি তো সাদা সিধে মানুষ।
হ্যাঁ, ও সাদা সিধে মানুষ। হ্যাঁ তাই তো, সাদা সিধে মানুষ।
তা তার জন্য তোর কাকি খাওয়াও দেয়নি, পিঠে বাড়ি থেকে বার করে দিয়েছে।
আরে সাদা সিধে মানুষটা এরকম ভাবে মারে।
সাদা সিধে হওয়া বড্ড জ্বালা রে, আমি আর পাচ্ছি না, আমি কি করব।
পাজামাটা শুয়েছিলে?
না না, ও আমার পাশে শুয়েছিল, আমি টাচও করিনি।